চলতে চলতে হঠাৎ করে গাড়ির স্টার্টটি বন্ধ হয়ে গেল। আগের থেকে গাড়িটি আমার দোয়া মারত, তাই প্লাগ শর্ট হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই প্লাগটা শর্ট করে স্টার্ট দেওয়ার চেষ্টা করব। তাই আগে একটু কিক দিয়ে ট্রাই করে নিচ্ছি। প্লাগ ক্যাপটা খুলে প্লাগের থেকে এক আঙ্গুল দূরে রেখে সেলফ মেরে ট্রাই করতেছি, দেখি স্টার্ট হয় কিনা। কিন্তু ইনশাল্লাহ স্টার্ট হয়ে যাবে। প্লাগ শর্ট থাকলে একটু প্লাগের তার থেকে একটু দূরে নিয়ে সেলফ দিলে অথবা কিক দিলে গাড়ি স্টার্ট হয়ে যায়, তখন কিছু দূর পর্যন্ত যাওয়া যায়, কিন্তু আবার ডিস্টার্ব হয়। এর কি গাড়ির মোবিল খেলে প্লাগ শর্ট হলে এই একটা কি করে নিও। যারা এরকমভাবে বিপদে পড়বেন তারা এই জিনিসটা ট্রাই করতে পারেন। আশা করি আপনাদের গন্তব্যস্থলে যাওয়ার একটা পরিবেশ হয়ে যাবে ইনশাল্লাহ। আজকের মতো এই পর্যন্ত। অন্য কোনো সময় অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আজকের মতো বিদায়। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।